হ্যালো, আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম। আপনারা দেখছেন আমাকে আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেল থেকে। আজকে আমরা দেখব ঐতিহ্যবাহী সেই নৌকা বাইচ, আর যেটা অনুষ্ঠিত হচ্ছে শিলচর এবং মাদারীপুরের নদী আড়িয়াল খাতে। আজকে আমরা সুন্দর এই নৌকা বাইচটি উপভোগ করব আপনাদেরকে সাথে নিয়ে। তো চলুন দেখা যাক নৌকা বাইচ। খুব শক্তি লাগে, মনে হচ্ছে দেখে খুবই শক্তি লাগে যারা নৌকা বেয়ে যাচ্ছে বৈঠা দিয়ে তালে তালে। এবং আমার নৌকায় এক আঙ্কেল আছে সামনে, উনি ওনার যে দল সাপোর্ট করছেন উনি তাকে এগিয়ে যাওয়ার জন্য বলছেন। আসলে খুবই মজার এবং কৌতূহলী, মনের মধ্যে খুবই একটি আনন্দ মনে উৎফুল্ল হচ্ছে, আনন্দ উৎফুল্ল হচ্ছে। এবং আমরা এই এইরকম যখন আমরা কোনো কিছু দেখে থাকি তখন আমরা সমস্ত সবকিছু থেকে বেরিয়ে আসি, চিন্তা ভাবনা সমস্ত সবকিছু। তো এরকম ঐতিহ্যবাহী জিনিসকে আমরা বাঁচিয়ে রাখার চেষ্টা করব। আর আকাশে আজকে খুব সুন্দর মেঘ, নীল আকাশ এবং পানির কালারটাও অনেকটা ডালিমের রসের মতো, যেটা গ্রামের ভাষায় বলা হয়। খুবই সুন্দর একটা পরিবেশ আমরা নৌকা বাইচ উপভোগ করতেছি। তো দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটাকে, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো দিবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আবারও ইনশাআল্লাহ, দেখা হবে। ধন্যবাদ।